নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি বাজারে বেশ কয়েকটি ন্যারেটিভ ছড়িয়ে দিতে চেয়েছিল। এই ন্যারেটিভগুলো বানানো এবং ছড়িয়ে দেওয়ার কাজ যারা করেছিলেন তাদের একজন ডাক্তার জাহিদুর রহমান। মূলত নিজেকে বামপন্থী রাজনীতিবিদ বা অ্যাক্টিভিস্ট দাবি করলেও তিনি মূলত বিএনপির হয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, টেলিভিশনগুলোতে কথা বলছেন। তো এর একটি বড় ন্যারেটিভ ছিল যে নির্বাচনকে সামনে রেখে জামাত তিরিশ থেকে চল্লিশটি আসন চায় বিএনপির কাছে। তো এই ন্যারেটিভটি শেষ পর্যন্ত আর টেকেনি। তো এখন আরেকটি ন্যারেটিভ আমরা দেখলাম খুব রিসেন্টলি, বিএনপির আরেকজন অ্যাক্টিভিস্ট শাহেদ আলম, তিনি একটি টকশোতে বললেন যে জামাত পঞ্চাশ থেকে ষাটটি আসন চায় বিএনপির কাছ থেকে। আমাদের মনে থাকার কথা, এর কিছুদিন আগে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল আলমগীর এক ভারতের একটি পত্রিকাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে জামাত আসন সমঝোতার চেষ্টা করছে এবং আসন সমঝোতা সম্মত না হওয়ায় তারা এক ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এরপরে অবশ্য উনি বলেছেন যে তিনি এরকম কোনো সাক্ষাৎকার দেননি। তো এই যে জামাত কয়টি আসন চায় বা বিএনপি জামাতকে কয়টি আসন দিতে চায়, এই ন্যারেটিভ দিয়ে মূলত নির্বাচনের মাঠে প্রতিপক্ষ জামাতকে একটু চাপে রাখা বা একটু সংকীর্ণ করে রাখার একটা প্রয়াস আমরা বিএনপির হাই অথরিটি এবং তাদের অ্যাক্টিভিস্টদের মধ্যে দেখে থাকি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি জামাত বিএনপির কাছ থেকে কোনো আসন চেয়েছিল? জামাত এই বিষয়টি বারবার ক্লিয়ার করেছেন। জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমির থেকে শুরু করে সেক্রেটারি জেনারেল, তারা সবাই বারবার এই বিষয়টিকে অস্বীকার করেছেন যে তারা বিএনপির সাথে কোনো ধরনের আসন ভাগাভাগির সমঝোতায় যেতে চান না বা এ ধরনের কোনো আলোচনা হয়নি। আসলে বাস্তবতা কি বলে? বাস্তবতায় আমরা যদি এখন দেখি তাহলে বাংলাদেশের রাজনীতিতে দুইটি অংশ এখন সবচেয়ে বড়োভাবে বড় প্রভাব বিস্তার করে আছে। একটি হলো বিএনপির নেতৃত্বে একটি অংশ, আর একটি জামায়াতের নেতৃত্বে একটি অংশ। তো দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে আমরা যদি দেখি যে বিএনপির নেতাকর্মীদের কিছু বিতর্কিত কর্মকাণ্ডের কারণে দেশব্যাপী তাদের এক ধরনের সাংগঠনিক বদনাম ছড়িয়ে পড়ে এবং জামাত এই সুযোগটা লুফে নেয় এবং সারা দেশব্যাপী তাদের কার্যক্রম ছড়িয়ে দেয়। আর এতে তাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়, মানুষের মুখে মুখে জামাতের একটা প্রতিধ্বনি আমরা শুনতে পাই। তো এই জায়গায় দাঁড়িয়ে জামাত আসলে যখন নিজেই বর্তমানে ক্ষমতায় যাওয়ার দাবিদার, তখন জামাত কেন আসলে বিএনপির কাছ থেকে আসন ভাগাভাগিতে যাবে? কেন বলবে যে আমাকে তিরিশটা বা চল্লিশটা বা পঞ্চাশটা বা ষাটটা বা একশোটা আসন আমাদেরকে দেন? এর তো কোনো লজিক আসলে খুঁজে পাওয়া কঠিন। মূলত জামাত বা বিএনপির মধ্যে এই ধরনের আসন ভাগাভাগির কোনো আলাপ হওয়ার সুযোগ অন্তত এই ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে হওয়ার কোনো সুযোগ নেই এবং দুইটি দল পরস্পর ভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভিন্ন কর্মসূচির মাধ্যমে আগামী নির্বাচনে অংশ নেবে এবং তাদের হয়তো কিছু অন্য অন্য কিছু দল তাদের এই দুই জোটে অংশগ্রহণ করবে এবং এর মধ্য দিয়ে একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে কে জিতবে বা কে হারবে সেটা বড় বিষয় না, আমরা পরবর্তীতে দেখতে পারবো। কিন্তু তার আগেই যে ধরনের ন্যারেটিভগুলো বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে এগুলো আসলে কতটুকু ফলপ্রসূ হবে, আমরা এর আগেও দেখেছি যে ডাকসু নির্বাচনের আগে নানা ধরনের ন্যারেটিভ ছিল, যে রক্কাটা ন্যারেটিভ, তারা নারী বিদ্বেষী, তারা এটা ওটা ওটা, এই ধরনের কোনো ন্যারেটিভ আসলে ধোপে টেকেনি। বাস্তবতা হলো আপনি যদি নিজে কি করবেন, নিজে কি করছেন এইটা জনগণের সামনে উপস্থাপন না করে আর একজনের কি দোষ আছে, তিনি কি করছেন, তার বিরুদ্ধে অসত্য বয়ান প্রচার করলে মূলত এটা কোনো কাজে দেয় না। রিসেন্টলি আমি একটি ভিডিওতে দেখলাম একজন রিক্সাওয়ালা, তারেক রহমান, যিনি এখন ইসির সামনে অবস্থান করছেন তার আম জনতার পার্টি নিবন্ধনের জন্য, একজন রিক্সাওয়ালা বলছেন যে তারেক রহমান তো সারাদিন মানুষের নামে গুজব ছড়ায় এবং বিএনপির অন্ধ দালালি করে শুধুমাত্র একটি আসনের জন্য। আমাদের এই বিষয়টাতে সিরিয়াস হওয়া দরকার, কারণ এখন সবাই সব তথ্য জানে। আপনি কারো বিরুদ্ধে বা কারো পক্ষে কোনো মিথ্যা ন্যারেটিভ বা অসত্য তথ্য যদি বাজারে ছড়িয়ে দেন, এটা খুব বেশি ফলপ্রসূ হয় না। এতে হয়তো আপনার যারা অন্ধ সমর্থক আছে, কর্মী আছে, তারা কিছুটা চাঙা হয়, কিন্তু সাধারণ মানুষের উপর এটা কোনো ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলে না। তো সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।